নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 25 ফেব্রুয়ারি থেকে 7 মার্চ পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকার জন্য 25 ফেব্রুয়ারি থেকে 7 মার্চ পর্যন্ত সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে বিভিন্ন গ্রহের প্রভাব তাদের জীবনে নতুন দিশা দেখাবে। বিশেষ করে সূর্য, বৃহস্পতি এবং শনি গ্রহের প্রভাব সিংহ রাশির জাতকদের জীবনকে নতুন করে সাজাতে সহায়ক হতে পারে। চলুন দেখে নেওয়া যাক সিংহ রাশির জাতকদের জন্য এই সময়কালটি কিভাবে ভাগ্য পরিবর্তন করতে পারে এবং কিভাবে তারা এই সময় নিজেকে আরও সফল ও শান্তিপূর্ণভাবে গড়ে তুলতে পারেন। সিংহ রাশির জাতকদের জন্য কর্মজীবনে কিছু বড় পরিবর্তন আসতে পারে। 25 ফেব্রুয়ারি থেকে 7 মার্চ পর্যন্ত সময়কালটি পেশাগত জীবনে নতুন সুযোগ এবং উন্নতির সম্ভাবনা নিয়ে আসবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকারা তাঁদের কঠোর পরিশ্রম এবং দক্ষতার জন্য পুরস্কৃত হতে পারেন। বৃহস্পতি গ্রহের প্রভাব সিংহ রাশির কর্মজীবনের সম্ভাবনা তৈরি করবে। পদোন্নতি, নতুন সুযোগ বা কোনো বড় চুক্তি সফলভাবে সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে সিংহ রাশির জাতকদের আরও বেশি মনোযোগী হতে হবে, কারণ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা সুযোগ নষ্ট হলে পরবর্তীতে আফসোস হতে পারে। তাদের উচিত অত্যন্ত নিবিড়ভাবে মনোযোগ কেন্দ্রীভূত রাখা এবং নতুন প্রকল্প বা কাজগুলো শুরু করার আগে সুপরিকল্পিতভাবে কাজ করা। সিংহ রাশির জাতকদের জন্য 25 ফেব্রুয়ারি থেকে 7 মার্চ পর্যন্ত সময়কালটি তাদের নেতৃস্থানীয় ভূমিকা দৃঢ় করবে। সিংহ রাশি সাধারণত স্বাভাবিকভাবেই নেতৃত্বে থাকার জন্য প্রস্তুত থাকে এবং এই সময়কালটি তাদের জন্য নিজেকে আরও সফলভাবে প্রকাশ করার সুযোগ এনে দেবে। কর্মক্ষেত্রে তারা অন্যদের পরিচালনা করতে বা একটি দলের নেতৃত্ব দিতে পারবেন। তবে তাদের উচিত অতিরিক্ত আত্মবিশ্বাসী না হয়ে সতর্কতা অবলম্বন করা এবং টিমের অন্যান্য সদস্যদের মতামত এবং সহানুভূতির সাথে কাজ করা। বৃহস্পতি গ্রহের প্রভাব সিংহ রাশির আর্থিক দিকেও ইতিবাচক প্রভাব ফেলবে। এই সময় তাদের আর্থিক অবস্থা শক্তিশালী হতে পারে এবং বড় কিছু লাভের সুযোগ আসতে পারে। তবে সিংহ রাশির জাতকদের উচিত অতিরিক্ত খরচ এবং ঝুঁকি থেকে বিরত থাকা। বিশেষ করে কোনো ধরনের অপ্রত্যাশিত বিনিয়োগ থেকে দূরে থাকতে হবে। গ্রহের প্রভাব অর্থনৈতিক দিক থেকে লাভের পথ খুলে দিলেও তারা যাতে সুদূর প্রসারী লাভ অর্জন করতে পারে, এই জন্য তাদের উচিত পরিকল্পনা করে এগিয়ে যাওয়া।
সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালটি সম্পর্কের ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ হতে পারে। তাদের ব্যক্তিগত জীবন, প্রেম এবং পারিবারিক জীবন পরিবর্তিত হতে পারে, তবে এই সময়কালটি তাদের জন্য সম্পর্কের মধ্যে শান্তি এবং ভালোবাসা আনবে। বৃহস্পতি গ্রহের প্রভাব সিংহ রাশির জাতকদের প্রেম জীবনকে আরও প্রফুল্ল এবং স্থিতিশীল করবে। এই সময়ে নতুন সম্পর্কের শুরু হতে পারে বা পুরনো সম্পর্কের মধ্যে আরও বেশি বন্ধন গড়ে উঠতে পারে। প্রেমের ক্ষেত্রে সিংহ রাশির জাতকদের জন্য বিশেষভাবে শুভ সময়। যারা দাম্পত্য জীবনে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা এই সময় পারস্পরিক বোঝাপড়া এবং যোগাযোগের মাধ্যমে সমস্যাগুলোর সমাধান করতে সক্ষম হবেন। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে এই সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য বিশেষভাবে সহায়ক হবে। সিংহ রাশির জাতক জাতিকারা পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন এবং পরিবারের মধ্যে ভালো সম্পর্ক গড়ে তুলতে পারবেন। পরিবারের সদস্যদের প্রতি শ্রদ্ধা এবং সহযোগিতা বৃদ্ধি পাবে। বিশেষ করে এই সময়কালটি তাদের পারিবারিক জীবনকে সুখী ও শান্তিপূর্ণ করবে। বৃহস্পতি এবং শনি গ্রহের প্রভাব সিংহ রাশির স্বাস্থ্যেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এই সময়কালটি তাদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য ভালো হতে পারে, তবে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। সিংহ রাশির জাতকদের জন্য শারীরিক স্বাস্থ্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদেরকে শক্তিশালী এবং সতেজ রাখবে, তবে তারা যেন অতিরিক্ত পরিশ্রম না করেন তা নিশ্চিত করতে হবে। শারীরিকভাবে সুস্থ থাকতে সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম প্রয়োজন। এই সময়কালটি তাদের শারীরিক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে, কিন্তু তারা যেন পর্যাপ্ত বিশ্রাম নেন তা নিশ্চিত করতে হবে। এমনকি সিংহ রাশির জাতকদের মানসিক শান্তির প্রয়োজন। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদের মানসিক শক্তি এবং আধ্যাত্মিক শান্তি আনবে। ধ্যান, যোগব্যায়াম বা প্রকৃতির মাঝে সময় কাটানো তাদের মানসিক স্বাস্থ্য রক্ষা করবে এবং তাদের জীবনে শান্তি আনবে। সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত উদ্বেগ বা মানসিক চাপ কমানোর জন্য শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং মনোযোগী হয়ে জীবনযাপন করা। সিংহ রাশির জাতকদের জন্য আধ্যাত্মিক জীবনে উন্নতির সময়ও আসছে। বৃহস্পতি গ্রহ তাদের আধ্যাত্মিক দিককে শক্তিশালী করবে এবং তাদের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির সুযোগ প্রদান করবে। তারা এই সময় নিজেদের আধ্যাত্মিক চিন্তা এবং লক্ষ্য নিয়ে কাজ করতে পারবেন। যোগব্যায়াম এবং ধ্যান এই সময়কালটিতে সিংহ রাশির জাতকদের আধ্যাত্মিক উন্নতি ঘটাতে সহায়ক হবে। তারা যদি নিয়মিত ধ্যান করেন, তবে তাদের চিন্তা এবং মনোভাব আরও পরিষ্কার এবং শান্তিপূর্ণ হবে। আধ্যাত্মিক চর্চায় মনোনিবেশ করলে তারা তাদের জীবনের উচ্চ লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ধর্মীয় অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ বিশেষভাবে শুভ হবে।
২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত এই সময়কালটি তাদের জন্য আধ্যাত্মিক উন্নতির পথ খুলে দিতে পারে। তাদের উচিত ধর্মীয় স্থানে গিয়ে প্রার্থনা করা এবং তাদের আধ্যাত্মিক বিশ্বাসকে শক্তিশালী করা। বৃহস্পতি এবং শনি গ্রহের প্রভাব সিংহ রাশির জীবনে কিছু বিশেষ দিনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলবে। এই সময়কালটিতে তাদের জন্য বিশেষ কিছু দিন থাকতে পারে যা সাফল্য এবং উন্নতির জন্য বিশেষ ভূমিকা রাখবে, কিন্তু কিছু সতর্কতাও পালন করা জরুরি। ২৫ ফেব্রুয়ারি সিংহ রাশির জন্য এক গুরুত্বপূর্ণ দিন হতে পারে, কারণ এই দিনটি তাদের জীবনে কিছু নতুন পথ উন্মোচন করবে। বৃহস্পতি গ্রহের প্রভাব প্রথম থেকেই তাদের সাফল্য এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে শুরু করবে। তবে তাদের উচিত এই দিনটি কাজে মনোযোগী থেকে কোনো ঝুঁকি গ্রহণ না করে ইতিবাচক পরিস্থিতির দিকে মনোযোগ দেওয়া। কর্মক্ষেত্রে নতুন সুযোগ বা পদোন্নতির যে কোনো চেষ্টা করা যেতে পারে। ২৭ ফেব্রুয়ারি সিংহ রাশির জন্য একটি পরিবর্তনের দিন হতে পারে। বৃহস্পতি গ্রহের শক্তিশালী অবস্থান তাদের জীবনে পরিবর্তনের সুযোগ নিয়ে আসবে। তবে সিংহ রাশির জাতকদের উচিত এই সময়কার সিদ্ধান্তগুলিকে সুচিন্তিতভাবে গ্রহণ করা এবং কোনো কিছুর উপর বেশি দ্রুত সিদ্ধান্ত না নেওয়া। এই দিনটি তাদের জন্য নতুন দৃষ্টিভঙ্গি আনবে, তবে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে ধৈর্যের প্রয়োজন হতে পারে। ২ মার্চ একটি গুরুত্বপূর্ণ দিন হবে সিংহ রাশির জন্য, বিশেষ করে যারা সম্পর্কের বিষয়ে কিছু সমস্যা বা উদ্বেগের মধ্যে আছেন, তারা এই দিনটিতে সম্পর্কের ক্ষেত্রে নতুন সূচনা দেখতে পাবেন। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদের প্রেম এবং দাম্পত্য জীবনে নতুন সুখের আলো নিয়ে আসবে। পুরনো সম্পর্কের সমস্যাগুলি শান্তিপূর্ণভাবে সমাধান হতে পারে এবং নতুন সম্পর্কের পথ প্রশস্ত হতে পারে। ৫ মার্চ সিংহ রাশির জাতকদের জন্য আধ্যাত্মিক দিক থেকে শক্তিশালী দিন হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব আধ্যাত্মিক জীবনকে আরও দৃঢ় করবে এবং তারা নিজেকে আরও গভীরভাবে উপলব্ধি করার সুযোগ পাবেন। এটি তাদের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক উন্নতির পথকে উন্মোচন করবে। সিংহ রাশির জাতকদের উচিত এই দিনটি নিজের আত্মিক শক্তি ও চিন্তা শক্তিকে আরও প্রশস্ত করতে ব্যবহৃত করা। ৭ মার্চ এই সময়কালের শেষ দিন, তবে এটি সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ হতে পারে। এই দিনে সিংহ রাশির জাতক জাতিকারা তাদের সমস্ত পরিশ্রমের ফলাফল পেতে পারেন। এটি তাদের জন্য কোনো বড় অর্জন বা সাফল্যের সূচনা হতে পারে। তবে এই দিনটি যেন অতিরিক্ত আত্মবিশ্বাসী না হয়ে সঠিক পথে নিজেকে নিয়ন্ত্রণে রেখে কাটানো হয়। সিংহ রাশির জাতক জাতিকার জন্য এই সময়কালটি আরও সুখী এবং সাফল্যময় করতে কিছু প্রতিকার অনুসরণ করা উচিত।
গ্রহের প্রভাব এবং পরিস্থিতি ঠিকমতো ব্যবহার করতে কিছু বিশেষ প্রতিকার অনুসরণ করলে তারা নিজেদের জীবনকে আরও উন্নত এবং শান্তিপূর্ণ করতে পারবেন। সিংহ রাশির জাতকদের জন্য সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ এবং এটি তাদের রাশির মূল গ্রহ। সুতরাং এই সময়কালটিতে সূর্যকে শ্রদ্ধা জানানো এবং সূর্য দেবতার প্রার্থনা করা বিশেষভাবে শুভ হবে। তাদের উচিত প্রতিদিন সকালে সূর্যকে প্রণাম করা এবং পিতার জন্য বিশেষ প্রার্থনা করা। এটি তাদের জীবনের সৌভাগ্য এবং সাফল্য বৃদ্ধি করবে। সিংহ রাশির জাতকদের জন্য রূপালী ধাতুর ব্যবহার বিশেষভাবে উপকারী হতে পারে। তারা রূপার গয়না পরিধান করতে পারেন অথবা রূপার কোনো বিশেষ দ্রব্য ব্যবহার করতে পারেন। এটি সূর্য গ্রহের শক্তিকে তাদের জীবনে শক্তিশালী করবে এবং তাদেরকে আরও সুস্থ এবং সফল করে তুলবে। এই সময়কালে সিংহ রাশির জাতকদের উচিত নিজের শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়া। অতিরিক্ত পরিশ্রম এবং মানসিক চাপ এড়িয়ে চলা উচিত। সেলফ কেয়ার যেমন ভালো খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুম, যোগব্যায়াম করা এবং মানসিক প্রশান্তির জন্য ধ্যান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাদের শক্তিকে পুনরুদ্ধার করবে এবং নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখবে। ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালটি সিংহ রাশির জন্য একটি অসাধারণ সময় হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এটি তাদের জীবনে নানা পরিবর্তন এবং সুযোগ নিয়ে আসবে। এই সময়টি তাদের কর্মজীবন, সম্পর্ক, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে এই সময়কালটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে সিংহ রাশির জাতকদের উচিত কোনো বড় সিদ্ধান্ত গ্রহণের আগে সতর্কতার সঙ্গে চিন্তা করা। তাদের উচিত যেন কোনো বিষয়েই তাড়াহুড়া না করেন এবং প্রতিটি পদক্ষেপ গভীরভাবে ভেবে নেওয়া। সঠিক সিদ্ধান্তই তাদের উন্নতির পথ খুলে দেবে। তাদের উচিত নিজেদের প্রতি আত্মবিশ্বাসী থাকা এবং যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল মনোভাব বজায় রাখা। এই সময়কালটি সিংহ রাশির জন্য তাদের উচ্চ লক্ষ্য অর্জনের সময়, কিন্তু তাদের আত্মবিশ্বাস এবং শান্তি বজায় রাখার পাশাপাশি তাদের পথ আরও মসৃণ হবে। আমরা জানি গ্রহের প্রভাব রাশির উপর গূঢ় এবং শক্তিশালী প্রভাব ফেলে। সিংহ রাশির জাতক জাতিকাদের ভবিষ্যৎ, বিশেষত ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়ে তাদের কর্মজীবন, সম্পর্ক, স্বাস্থ্য এবং আধ্যাত্মিকতাকে শক্তিশালী করে তুলবে, কিন্তু কিছু নির্দিষ্ট সতর্কতা ও পরামর্শ রাখা গুরুত্বপূর্ণ। সিংহ রাশির জাতকদের জন্য এই সময়কালটি তাদের কর্মক্ষেত্রে উত্থান এবং উন্নতির জন্য বিশেষভাবে সহায়ক।
তবে সঠিক পরিকল্পনা না থাকলে তাদের অগ্রগতি বাধাগ্রস্ত হতে পারে। তাদের উচিত আগে থেকেই সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক করে সেই লক্ষ্য পূরণের জন্য কাজ করা। কোনো পরিস্থিতিতে শিথিলতা তাদের অর্জনকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই কাজের প্রতি মনোযোগী ও সংযত থাকতে হবে। প্রেম বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে সংবেদনশীল হতে হবে। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদের সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের সুপরিবর্তন আনবে, তবে যেহেতু এই সময়কালটি তাদের সম্পর্কের দিক থেকে গুরুত্বপূর্ণ, তাদের উচিত অন্যদের অনুভূতিকে সম্মান জানানো এবং একটি সুন্দর সমঝোতার সম্পর্ক গড়ার চেষ্টা করা। সিংহ রাশির জাতকদের উচিত এই সময়ের মধ্যে নিজেকে অতিরিক্ত চাপ না দেওয়া এবং শরীরের প্রতি নজর রাখা। প্রয়োজনীয় বিশ্রাম নেওয়া এবং মানসিক চাপ কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগব্যায়াম বা ধ্যান করার মাধ্যমে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করা যাবে। বিশেষ করে শারীরিকভাবে সুস্থ থাকার জন্য প্রতিদিনের অভ্যাসে কিছু স্বাস্থ্যকর পরিবর্তন আনতে হবে। এই সময়কালটিতে সিংহ রাশির জাতকদের আধ্যাত্মিক জীবনও বিশেষভাবে প্রভাবিত হবে। বৃহস্পতি গ্রহ তাদের আধ্যাত্মিক চেতনা ও শক্তি বৃদ্ধি করবে। ধ্যান, প্রার্থনা এবং অন্যান্য আধ্যাত্মিক চর্চায় মনোযোগ দিলে তাদের আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে। সিংহ রাশির জাতকদের জন্য সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালে তারা যেন নিজের কাজের মধ্যে কোনো ধরনের ফাঁক না রাখে, যেহেতু কোনো গুরুত্বপূর্ণ কাজ ফেলে রাখলে তা তাদের ভবিষ্যৎ সাফল্যে ব্যাঘাত ঘটাতে পারে। কার্যকরভাবে সময় ব্যবহার করার মাধ্যমে জীবনে উন্নতি করা সম্ভব।